তিতাসে ভিটিকান্দি ৭ নং ওয়ার্ডের উন্নয়ন তহবিল বরাদ্দকৃত রাস্তার কাজ মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে উদ্বোধন। মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে এবার দেখুন বিস্তারিত তিতাস টেলিভিশনে। কুমিল্লা জেলা তিতাস উপজেলা ৬ নং ভিটিকান্দি ইউনিয়নের গ্রাম আদালত বিচারক বিভাগের চেয়ারম্যান ও মেম্বার ৭ নং ওয়ার্ড মোহাম্মদ সালাউদ্দিন মাস্টার উন্নয়ন তহবিল বরাদ্দকৃত পাওয়া চারটি প্রকল্পের কাজ মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে উদ্বোধন করা হয়। ২০২৫ ইংরেজি সালের উন্নয়ন তহবিল বরাদ্দকৃত প্রকল্পগুলো হল কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ মাটি দিয়ে ভরট, কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাস্তাটি মাটি দিয়ে ভরট, কালীপুর প্রাইমারি স্কুল থেকে ছালিয়াকান্দি পর্যন্ত ১.৫ কিলো রাস্তা কাজ শুরু হয়েছে। চতুর্থ বরাদ্দকৃত দড়িকান্দি রাস্তা থেকে ভূঁইয়াবাড়ি জামে মসজিদ পর্যন্ত সিসি ঢালাইয়ের কাজ ১৬ মে শুক্রবার সকাল ১০টায় মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে উদ্বোধন করা হয়। এই রাস্তাটি হওয়াতে মসজিদ ও ২০০ পরিবারের যাতায়াতের সুবিধা হয়েছে বলে এলাকাবাসীর ব্যক্ত প্রকাশ করেছেন।
মনে করেন যে দল আসার পর থেকে মনে করেন যে এই কাজটা হইতেছে। এখানে একটা মসজিদ ছিল 200 বছর, কিন্তু এটার কোনো আওয়ামী লীগ, বিএনপি আজ 53 বছর লাতে এটার কোনো মসজিদের খবর নেন না। এই ইদানিং জামাত আসার পরে, দল করার পরে ওই এখানে উনি জামাত করেন এবং মেম্বার এবং ওই চেয়ারম্যানের দায়িত্ব পাচ্ছেন। যারা আওয়ামী লীগের চেয়ারম্যানই করছিলেন তারা এই পদত্যাগ করা হয়েছে, অত বাইকে গেছেন। এখন ওনাকে ভালো মানুষ মনে করে জামাতের থেকে মানে দায়িত্ব দিয়ে রাস্তাটির কাজ করছেন সালাউদ্দিন মেম্বার। কথা বুঝছেন, এখন চেয়ারম্যানের দায়িত্বে আছে।
ভালো হয়েছে, মানে মসজিদে যাতায়াত করার জন্য মানুষ খুব সুবিধা হয়েছে।
আমাদের ভালো হয়েছে। দড়িকান্দি যে রাস্তাটা পাইছি আমাদের জন্য ভালো হয়েছে। 200 থেকে 250 লোক যাতায়াতের লেগে খুব ভালো হয়েছে। চেয়ারম্যানের মাধ্যমে যে রাস্তাটা আসছে আমাদের।
এদিকে ভিটিকান্দি ইউনিয়নের গ্রাম আদালত বিচার বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পেয়ে বর্তমান ৭ নং ওয়ার্ডের মেম্বার সালাউদ্দিন মাস্টার বলেন, আমি ২০২৫ সালে চারটি উন্নয়ন তহবিল থেকে বরাদ্দকৃত পেয়ে ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় ইতোমধ্যে কাজ শুরু করেছি এবং ৬ নং ভিটিকান্দি ইউনিয়নের উন্নয়নের জন্য ভূমিকা রাখব। তিনি আরও জানিয়েছেন, তিতাস উপজেলা নির্বাহী অফিসার সুমাইয়া মমিন মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই স্কুল, মসজিদ ও এলাকার জনগণের সুবিধার্থে রাস্তার উন্নয়নের জন্য সার্বিক সহযোগিতা করার জন্য।